প্রিয় গাইস, খুব সুন্দর একটি জায়গা, খুব মনোরম পরিবেশ, সূর্যাস্ত মিত যাচ্ছে। এই যে মাঠে এখনো কৃষকেরা কাজ করতেছে, ধান খেতে রোয়া লাগাইতেছে। এই দেখেন কিভাবে কাজগুলো করতে হয়। এই জ্বালা উঠানো আছে, এগুলো নিয়ে যাচ্ছে, এগুলো নিয়ে তারপরে খেতে লাগানো হবে। আর <clears throat> দেখেন খুব গ্রামীণ পরিবেশ, একদম অসাধারণ অসাধারণ সুন্দর দৃশ্য। এই দেখেন, এই দেখেন ওই যে ওখানে রোয়া লাগানো হচ্ছে, এভাবে রোয়া লাগানো হচ্ছে। এটা হচ্ছে ধানের চারা। এই চারাগুলো এভাবে উঠিয়ে বেঁধে তারপর খেতে নিয়ে যাচ্ছে। এই দেখেন অসাধারণ সুন্দর লোকেশন, আসলেই দেখার মতো। এটা একটি গ্রাম অঞ্চল এলাকা, এখানে পরিবেশটা অসাধারণ। এখানে আরো অনেকেই চলে আসছে। এই দেখেন এই দৃশ্যটা আরো সুন্দর, খুবই মনোরম পরিবেশ, অসাধারণ লাগতেছে। খুব চমৎকার একটি জায়গা, খুবই ভালো লাগছে, একদম গ্রামীণ পরিবেশ, অসাধারণ একটি জায়গা। এই দেখেন এই ক্ষেতগুলোতে রোয়া লাগানো হয়ে গেছে। দেখেন একদম গ্রামীণ একটা পরিবেশ, খুব সুন্দর লাগছে জায়গাটি। এটা একটা মেঠো পথ, গ্রামীণ রাস্তা। এই দেখেন অসাধারণ মুহূর্ত, চমৎকার জায়গা, তাই একটু ভিডিওটা বানিয়ে নিলাম। দেখেন খুব সুন্দর, খুব সুন্দর একদম। এই গাছগুলো আরো অসাধারণ, রাস্তার পাশে গাছগুলো। ওইখানে খেতে কৃষক রোয়া লাগাচ্ছে, ধানের বীজ বপন করছে। আর এগুলো হচ্ছে ধানের বীজ। এভাবে এই যে ধানের বীজ, বীজতলা থেকে ধানের বীজগুলো সংগ্রহ করে এভাবে আটি বেঁধে রেখে দিয়েছে। আর এগুলো নিয়েই জমিতে রোপণ করা হবে। আর এই মুহূর্তে খুবই সূর্য অস্তমিত। এই দেখেন অসাধারণ একটি সুন্দর জায়গা, সূর্য অস্তমিত জায়গা, খুব সুন্দর লাগছে জায়গাটি। চমৎকার মুহূর্ত অতিক্রম করতেছি। এটা চক ভরা ধান, এই চকগুলো এখন পুরাটাই ধান রোপণ করা হবে, একদম ধান রোপণ করা হবে। এগুলো কিছু রোপণ করা হচ্ছে, কিছু প্রক্রিয়াধীন আছে। অসাধারণ সুন্দর একটা ভিউ, চমৎকার, খুবই ভালো লাগলো।